সবাইকে রিয়াদ ফিশিং হান্ট গ্রুপে স্বাগতম। এর আগে বলছিলাম যে নদীতে কালিবাউশ রুই ধরার জন্য, বিশেষ করে কালিবাউশটা, এটার একটা ফর্মুলা দিব। তা এটা হলো সরিষার খোল ভিজায় রাখা, ঠিক আছে? এর সাথে আর একটু মাটি যাবে, দিয়ে একটু টাইট হবে, মানে আমার যতটুকু প্রয়োজন ওই পরিভাবেই করা। তো এখন আপনার স্রোত থাক বা যেখানে আপনার মনে হবে যে কালিবাউশ আছে, তার জন্য এটা তো দেখায় দিচ্ছি। এটা হলো এক আঙ্গির গুঁড়া। এখানে কতটুকু কি নিচ্ছি না নিচ্ছি আমি বলে দেব। তারপরে এটা হলো আপনার মেথি গুঁড়া, মেথি গুঁড়া এই মিক্সড করতে হবে একদম মন লাগায়। যদি কারো উপরে রাগ ক্ষোভ যা যা থাকে মনে হবে যে এর মধ্যে দিচ্ছি, একদম দাঁত মাত খিটিমিটি করে হলেও মাখাইতে হবে। এইবার শুকনো মাটি, আমাদের এটা মোটামুটি রেডি। শুকনো মাটি, আর ও এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো ভাত। এক মুঠ ভাত দিলে সব থেকে বেশি ভালো হবে এর মধ্যে ভাতটা দিলে। দেওয়ার পরে মাটি দেওয়ার পরে আহ খুব সুন্দর স্মেল। আর কিচ্ছু না, যদি নদীতে ব্লকে বা বস্তার আশেপাশে কালিবাউশ থাকে বা কোনো পুকুরে ধরেন আপনার ইয়া আছে, এই ঘাট করা থাকে, ওইসব পুকুরে অনেক সময় কালিবাউশ থাকে বা অনেক সময় গাছের গুঁড়িতে, শুধু কালিবাউশ না আপনার ইয়েটাও আসবে। এখানে একাঙ্গির গুঁড়া একটু দিতে হবে। আমি আমি এমনি দেখা দিচ্ছি, পরেরটা আমি আপনাকে মাপ বলে দিচ্ছি এটা আর কি। তো এইটা যেটা আমার তৈরি করলাম, এর মধ্যে দিতে হবে ভাত। আমার এখানে সরিষার খোল নেওয়া হলো আনুমানিক একশো বিশ গ্রামের মতো নেওয়া আছে এই জায়গায়, দিয়ে ভিজানো এটা। এর মধ্যে দু এই চামচ দিবেন হলো মেথি, ভেজে গুঁড়া করে নেবেন একদম যতটা পাউডার করা যাবে, একটু দানা দানা থাকলে আরো বেশি ভালো হয়। আর তারপরে দিবেন হলো একাঙ্গের গুঁড়া তিন চা চামচ।
এই চা চামচের তিন চামচ দিবেন একাঙ্গের গুঁড়া, দুই চামচ দিবেন হলো মেথি গুঁড়া, খোল দুশো গ্রাম, এই খোল একশো পঞ্চাশ গ্রাম বা একশো বিশ গ্রাম দেন, সমস্যা নাই। অবশ্যই দুই মুঠ ভাত দেওয়ার পরে ভাত আপনি এক মুঠো দেন, দুই মুঠ দেন, ভাতের সাথে কোনো সমস্যা না, ভাতটা দেওয়াটা উত্তম। দেওয়ার পরে মাখায় সাথে শুকনো মাটি নেবেন, মাখায় নিয়ে তখন টোপটা ছোট ছোট এরকম বল বল করে যে পয়েন্টে খেলবেন ওই পয়েন্টে ফেলবেন। আলহামদুলিল্লাহ ওখানে আপনার যেইভাবে হোক কালিবাউশ থাকলে তাকে খাইতে হবে বাধ্যতামূলক। এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।